Bangla support, integrated GPS tracking, 3M waterproof, premium design, AMOLED display এবং 6 মাসের ওয়ারেন্টি সহ QCY active GT smart ওয়াচটা পেয়ে যাবেন টপ টেক জোন থেকে মাত্র ৪২০০ টাকা দিয়ে।
Shut up and take my money.
Relax bro, পুরো ভিডিওটা আগে দেখেন।
রিল্যাক্স.
একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, জানুয়ারির 1 তারিখের মাঝে এই পার্টিকুলার ভিডিও যদি ইউটিউবে 100K views হয় তাহলে আমি এই দুইটা ওয়াচ গিভ অ্যাওয়ে করে দিব। আর এই ওয়াচটা আমাকে পাঠিয়েছে QCY এর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর টপ টেক জোন থেকে। শুধুমাত্র QCY না, অ্যাওয়ে সহ আরো অনেক বড় বড় কোম্পানির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর এরা। সো স্মার্ট ওয়াচ, TWS সহ নানা রকমের গ্যাজেটস ওয়ারেন্টি সহ পেতে চাইলে তাদের সাথে যোগাযোগ করুন। বাকি ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। দেখেন, দামের তুলনায় এই স্মার্ট ওয়াচটা পার্টিকুলার কিছু ফিচার অফার করে যা সাধারণত আমরা শুধুমাত্র দামি ওয়াচগুলোতেই দেখি, এবং কিছু ল্যাকিংসও আছে। পুরো ভিডিও দেখলেই জানতে পারবেন। সবার আগে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে আলাপ করি। আমি যদি এটা বিল্ড কোয়ালিটি দেখি, এইটাতে ইউজ করা হয়েছে জিঙ্ক অ্যালয়ের ফ্রেম। দেখতে অনেক প্রিমিয়াম এবং অনেক মজবুত একটা স্মার্ট ওয়াচ এটা। ব্যাক প্যানেলে প্লাস্টিক ইউজ করেছে, এছাড়াও PPG এবং SPOT সেন্সরের সাপোর্ট পেয়ে যাবেন। সাথে রয়েছে ম্যাগনেটিক চার্জিং পিন। ডিসপ্লেটা যদি আমরা দেখি, এখানে পেয়ে যাবেন 1.43 ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে এবং ভাই এটার ব্রাইটনেস 1000 নিটস। আমি যেটা পার্সোনালি ইউজ করি তা হলো বোটেরটা। এইটার ব্রাইটনেস এটার সামনে আসলে লজ্জা পাওয়া যাবে, কিন্তু এটার দাম না অনেক বেশি এটা থেকে। শুধুমাত্র স্মার্ট ওয়াচ না, এইটার ব্রাইটনেস অনেক স্মার্টফোনকেও লজ্জা পাইয়া দিবে। যেহেতু অ্যামোলেড ডিসপ্লেটার কালার কিন্তু বেশ ভালো। এবার একটু স্ট্র্যাপ নিয়ে আলোচনা করি। এটার স্ট্র্যাপ নিয়ে আমার কমপ্লেন রয়েছে। ৪২০০ টাকার এই স্মার্ট ওয়াচটাতে আর একটু ভালো স্ট্র্যাপ তারা চাইলে দিতেই পারতো। যেহেতু এত ভালো একটা বডি দিয়েছে, এটার সাথে আসলে এই সস্তা একটা স্ট্র্যাপ দেওয়াটা আসলে কোনোভাবেই মানানসই না। আর একটু ভালো দিলে ভালো হতো। আমি যদি পার্টিকুলার এটা পারচেস করে আমি আলাদাভাবে আরেকটা স্ট্র্যাপ পারচেস করে নিব একটু হাই কোয়ালিটির, যাতে এই বডির সাথে ম্যাচ করে। এটার ওয়েটটাও খুবই হালকা। আমি পার্টিকুলার যেটা ইউজ করি বোটেরটা, এটা চেয়ে অলমোস্ট হাফ ওয়েট হলো এইটার, এবং আপনি আরামসে সারাদিন এটা হাতে নিয়ে ঘুরতে পারবেন, কোনো স্ট্রেস ফিল হবে না আপনার, সাথে ঘুমাইতেও পারবেন, আপনার মেজর কোনো স্ট্রেস ফিল হবে না। সবচেয়ে মজার ব্যাপার হলো এটাতে ওয়াটারপ্রুফ রেজিস্ট্যান্ট রয়েছে 3 AM পর্যন্ত। That means আপনি চাইলে সারাদিন এটাতে আপনি সুইমিং পুলে গোসল করতে পারবেন, বৃষ্টিতে ভিজতে পারবেন, ইচ্ছা মতো ব্যাডমিন্টন খেলতে পারবেন, আপনি পানিতে চুবাইও রাখতে পারবেন একটা বোতলে নিয়ে, কোনো প্রবলেমই হবে না। তবে সাজেশন থাকবে সল্টি ওয়াটার, লাইক আপনি সমুদ্রে গিয়ে প্লিজ এটারে ডুবায়েন না, ময়লা কাদা পানিতেও ডুবায়েন না, এটা হয়তো ব্যাকআপ দিতে পারবে না। তবে ফ্রেশ পানি হলে আপনাকে আরামসে এটা আপনাকে রিলিফ দিবে, কোনো ধরনের প্যারা দিবে না এবং নষ্ট হবে না। ব্যাটারির পারফরমেন্স নিয়ে যদি আলাপ করি, এখানে যত ধরনের ফিচার রয়েছে সবগুলো যদি আপনি খুব ভালোভাবে ইউজ করেন তাহলে আপনাকে 3 থেকে 4 দিন ব্যাকআপ দিবে। এবং ফিচার বলতে আমি বোঝাচ্ছি, আপনি যদি ডেইলি 100-150 বার এইটা টার্ন অফ টার্ন অন করেন এবং ঘাটাঘাটি করেন এবং 30 মিনিট এটাতে অডিও কল করেন এবং 30 মিনিট গান শুনেন, এবং এর পাশাপাশি যদি 30 মিনিট আপনি এখানে গেমিং মোডটা, স্পোর্টস মোডটা অন করে রাখেন, ওই ক্ষেত্রে আপনাকে 3 থেকে 4 দিন ব্যাকআপ দিবে। আদারওয়াইজ আপনি যদি শুধুমাত্র কল দেখেন যে কল আসতেছে, কল রিসিভও করতে পারবেন এবং জাস্ট ঘড়ির সময়টা দেখবেন, ওই ক্ষেত্রে আপনাকে 10 দিন ইজিলি ব্যাকআপ দিবে। এবং আদার্স ফাংশনালিটি নিয়ে যদি কথা বলি, এখানে রয়েছে ব্লুটুথ 5.2 এর সাপোর্ট। That means কানেক্টিভিটির জন্য এটা কিন্তু বেশ ভালো। যেহেতু কানেক্টিভিটি ভালো, that means call আসা এবং কল যাওয়া নিয়ে আপনার প্যারা খাওয়া লাগবে না। এবং পার্টিকুলার আরেকটা ফিচার নিয়ে আমি কথা বলবো, তা হলো wrist to wake up feature নিয়ে। দেখেন আমি বোর্ডটা ইউজ করি রেগুলার। আমি যখন বাইক চালাই, আমি এটাতে খুব প্যারা খাই। যখন বাইক চালানোর সময় হয় কি, এক হাতে নিয়ে আমি যখন এভাবে ওয়াচটা রিস্ট টু ওয়েক আপ ফিচারের মাধ্যমে আমি যখন সময় দেখতে চাই, এটা অনেক সময় কাজ করে না ঠিকঠাকভাবে। কিন্তু এই পার্টিকুলার ওয়াচটা না একেবারে অ্যাকুরেটভাবে সবসময় কাজ করে, কোনো হ্যাডেকই দেয় না আমাকে। এছাড়া এক্সট্রা ফিচার হিসেবে এখানে আপনি হার্টবিটটা মাপতে পারবেন, আপনি স্ট্রেস ট্রেনিং করতে পারবেন, অক্সিজেন লেভেলটাও দেখতে পারবেন এবং আপনার ওয়েকিং আওয়ার, স্লিপিং আওয়ার এইটাও আপনি চেক করতে পারবেন। স্পোর্টস মোড রয়েছে, আর এই স্পোর্টস মোডটা আমরা সাধারণত হাই এন্ডের স্মার্ট ওয়াচগুলোতে দেখি। ওই কারণে আসলে প্রথমেই বলা যে এখানে এমন কিছু ফিচার রয়েছে যা শুধুমাত্র আমরা হাই এন্ডের স্মার্ট ওয়াচেই দেখে থাকি। আর এইটা হলো এইটা। ইন্টারফেস নিয়ে যদি বলি, আমি একটা জিনিস মেনশন করব, এটার ইন্টারফেস বেশ ভালো, খুবই ইজি, কোনো প্রবলেম আপনার ফিল হবে না। তবে হ্যাঁ, প্রথমবারের মতো যারা স্মার্ট ওয়াচ পারচেজ করবেন আর তারা একটু হলেও প্যারা খাবেন, প্যারাটা খাবেন মানে এটা খুব মিনিমাম একটা ব্যাপার। কিন্তু আমি আমার একটা ফ্রেন্ডকে এই QCY একটা স্মার্ট ওয়াচ পারচেস করে দিয়েছিলাম। সো মোবাইলের সাথে কানেকশন ছাড়াও তো এটা ওপেন হয় না। সো প্রথম দিকে অনেকে এটা নিয়ে না প্যারা খাওয়া যায়, নেগেটিভ কিছু না, এটা জাস্ট মেনশন করে রাখা। এটাতে আপনি সব ধরনের নোটিফিকেশন রিসিভ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফোনের কল সব কিছু আপনি রিসিভ করতে পারবেন। তবে ছবি আদান প্রদান করা হলে বা ছবি সেন্ড করা বা রিসিভ করলে ওইটা জাস্ট নোটিফিকেশন আসে, আপনাকে এখানে ছবি আকারে দেখাবে না। এবার পারফরমেন্স এবং লিমিটেশন নিয়ে কথা বলি। দেখেন এখানে অনেকগুলো এক্সট্রা ফিচার রয়েছে, হার্টবিট মাপা, আপনার স্লিপিং টাইম দেখায়, স্পোর্টস মোড। দেখেন একটা অনেস্ট কথা বলি, এইটা একটা 4200 টাকার স্মার্ট ওয়াচ। এইগুলোতে না এটা 100% একুরেটভাবে কাজ করে না। শুধুমাত্র এগুলো না, অ্যাপল ওয়াচ, স্যামসাং ওয়াচেও কিন্তু এগুলো 100% কাজ করে না। এবং এইটা যে একেবারে অ্যাপল ওয়াচ বা স্যামসাং ওয়াচের একেবারে কাছাকাছি তাও আমি বলছি না, এটা আসলে ওইভাবে কাজ করে না, ফিচারটা দেওয়ার জন্য দেওয়া। আপনি চাইলে ইউজ করতে পারবেন, টুকটাক ইউজের জন্য it's good to go. Otherwise আপনি প্রফেশনালি এটা চিন্তা ভাবনা করেন না। দেখেন এবার একটা ভার্ডিক্ট নিই, এই স্মার্ট ওয়াচ আপনার কেন পারচেস করা উচিত এবং কেন পারচেস করা উচিত না। দেখেন সবার আগে বলি, একটা 4200 টাকার একটা স্মার্ট ওয়াচ আপনি কি কি আশা করতে পারেন। সবার প্রথমে আপনি ব্যাটারি লাইফটা আশা করবেন যে খুব ভালো হওয়া লাগবে। হ্যাঁ, এটাতে এখানে 10 দিনের ব্যাটারি ব্যাকআপ আপনি খুব আরামসে পাবেন। খুব হ্যাভি ইউজে 3-4 দিন, ওটা কোনো ব্যাপার না। 3-4 দিন আমরা হ্যাভি ইউজ বলতে যা বোঝাচ্ছি ওটা মোস্ট অফ আস ইউজই করি না। তারপর সেকেন্ড হচ্ছে এটার ডিসপ্লে কোয়ালিটি কেমন এবং ব্রাইটনেসটা কেমন। দেখেন এটার ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো, ব্রাইটনেস আমি তো বললামই আগে, অনেক স্মার্টফোনকেও লজ্জায় ফেলে দিবে। থার্ড হলো wrist to wake up feature, এটা wrist to wake up feature খুবই ভালো। 4 নাম্বার হলো ব্লুটুথ কলিং, এটা ব্লুটুথ কলিং খুবই ভালো, আপনি চাইলে এটা আরামসে কথা বলতে পারবেন এবং কানেক্টিভিটিও খুবই ভালো, প্রিমিয়াম ডিজাইন পাচ্ছেন। এবং ওই যে বললাম অ্যাকুরেসি, জিপিএস ট্র্যাকিং বলেন, হার্ট রেট বলেন, জিপিএস ট্র্যাকিং, হার্ট রেট বা আপনি স্পোর্টস মোড যা আছে, এই বাজেটে না এইসব আশা করা যায় না। এই ফিচারগুলো জাস্ট দেওয়ার জন্য দেয়া, আপনি এটা আশা কইরা কিন্তু এইটা পারচেজ করতে পারেন না, এটা আপনার জন্য অন্যায় হয়ে যাবে। ওই সবগুলো যদি অ্যাকুরেট চান আপনার খুব হাই এন্ডের স্মার্ট ওয়াচে যেতে হবে। যাই হোক, আমি একটা ভার্ডিক্ট দিয়ে দিই লাস্ট কথা এক কথায়, তা হলো 4200 টাকায় এটা খুবই ভালো একটা স্মার্ট ওয়াচ, খুবই ভালো স্মার্ট ওয়াচ। সো আপনারা চাইলে এটা বাই করতে পারেন। আর টপ টেক জোন থেকে ভিডিও এখানে শেষ করলাম এবং একটা মতামত চাই আপনাদের কাছ থেকে। প্রথমবারের মতো একটা স্মার্ট ওয়াচের লং রিভিউ করলাম, ভিডিও কেমন হয়েছে জানাবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।